আসসালামু আলাইকুম। মাঝে মাঝে এত বেশি অলসতা লাগে যে রান্নাবান্না করতে ইচ্ছে করে না, কিন্তু বাচ্চারা যেহেতু ছোট ওদের জন্য হলেও কিন্তু রান্নাবান্না করতে হয়। তো আজকেও অনেক বেশি আলসেমি লাগতেছিল, শরীরটাও খারাপ লাগতেছিল, তাই ভাবলাম যে মুখরোচক কিছু কিন্তু ঝটপট রান্না করা যায় এমন খাবার রান্না করে নেই। তো কিছুদিন যাবত তো বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে অনেকবার খিচুড়ি খাওয়া হয়ে গেছে, তো খিচুড়িটা তো অপশনটা বাদ। তাই ভাবলাম যে আজকে যেহেতু বৃষ্টি পড়তেছে আর বাচ্চারা অনেক বেশি মুরগির মাংস পছন্দ করে, তাই মুরগির মাংসটা আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করি আর সঙ্গে একটু সাদা পোলাও রান্না করি। তো এতেই কিন্তু হয়ে যাবে বাচ্চাদের অনেক বেশি পছন্দের খাবার আর খুব ঝটপট রান্না করা যায়। তো আজকে আমি খুব ঝটপটভাবে কীভাবে মুরগির গোস্ত রান্না করি এবং কীভাবে পোলাওটাও রান্না করি সেই সব কিছু আজকের ভিডিওতে শেয়ার করব। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্রতিদিনের রান্নাবান্নাগুলোই কিন্তু আমি বেশিরভাগ শেয়ার করি, এছাড়াও আমার প্রতিদিনের যে অ্যাক্টিভিটিসগুলো থাকে সেগুলো কিন্তু আমি ব্লগ আকারে এই চ্যানেলে শেয়ার করে থাকি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। এই তো এখানে কিন্তু আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার পর তারপর গরম মশলা আর তেজপাতা দিয়ে দিলাম। তো এই সময় কিন্তু অনেক সুন্দর একটা স্মেল বের হয় পেঁয়াজের সাথে গরম মশলাটা যখন একটু ভাজা ভাজা করা হয়। আর ওই যে এখানে আমি মুরগির মাংসে আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু মিশিয়ে রেখে দিছি। আর এখানে সুন্দরভাবে আলু কেটে রেখে দিছি, যেহেতু আলু দিয়ে ঝোল করব। আর আজকে কিন্তু গোটা একটা মুরগি রান্না করে নিতেছি, মানে মুরগির কলিজা, গেলা, পাখা, পা, মানে সব কিছুই কিন্তু নিয়েছি। তো সব কিছু কিন্তু আমি মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে রেখেছিলাম। প্রথমে পেঁয়াজটাকে বেরেস্তার মতো করে ভেজে তারপর আমি মশলা মাখানো যেই মুরগির মাংসটা রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। তো এইভাবে রান্না করলে একটু ঝটপট রান্না করা যায়, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু রান্না হয়ে যায়। আর এটা যেহেতু ফার্মের মুরগি খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি কিছুক্ষণ কষিয়ে তারপর আলু অ্যাড করে দিলাম। তো এখন আলু দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব, তারপর ঝোলের পানি অ্যাড করে রান্না করে দিব। এই রান্নাটা করতে একদমই সময় লাগে না আর একদমই ঝামেলা লাগে না। দেখা যাচ্ছে সব মশলা একদম মেখে তারপরে তো আমি পেঁয়াজের মধ্যে ছেড়ে দিই, তাই বেশি সময় লাগে না। ওখানে আমার মাংস রান্না প্রায় শেষই শেষই হয়ে গেছে। আমি কিছুটা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে তারপর ঢাকনা দিয়ে রেখে দিছি। আর এখন আমি পোলাও রান্না করে নিতেছি। তো এখানে আমি প্রথমে পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিব, তারপর এর মধ্যে একটু আদা বাটা, তারপর হচ্ছে আমি কাঁচা মরিচ, গরম মশলা এগুলো অ্যাড করে দেবো। আর এখানে আমি চালটাকে ধুয়ে একদম ঝরঝরা করে নিয়েছি, আর সাথে কিছু মুগ ডাল অ্যাড করেছি, ভাজা মুগ ডাল আর কি। তো এটা দিয়ে মাঝে মাঝে আমি মুগ ডাল দিয়ে পোলাও রান্না করি, ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে আর খেতেও খুব ভালো লাগে। তো আজকেও আমি মুগ ডালটা দিয়েছি, অল্প কিছু দিয়েছি। তো এখানে আমি পেঁয়াজ, তারপরে আদা আর গরম মশলা, তেজপাতা দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। তারপরে কিছুক্ষণ চালটাকে ভেজে তারপর আমি পরিমাপ মতো পানি দিয়ে দেব। আমি এখনও পরিমাপ ছাড়া আমি পোলাও রান্না করতে পারি না, মানে পরিমাপ দিলে আমার ভালো লাগে, ভালোভাবে মানে ঝরঝরা হয়, একদম পুরো পারফেক্ট হয়। তো এখানে আমি হাফ কেজি চাল নিয়েছি, তো এক কেজি থেকে একটু কম আমি পানি অ্যাড করব। এতে করে কিন্তু আমার পোলাওটা একদম ঝরঝর হবে। যেহেতু ইলেকট্রিক চুলা রান্না করতেছি, ইলেকট্রিক চুলা রান্না করলে কিন্তু পানির পরিমাপটা একটু কম দেওয়া লাগে। তো একটু কম দিলে পোলাওটা একদম পুরো পারফেক্ট ঝরঝরা হয়। তো এখানে আমি কিছুক্ষণ ভেজে তারপর পানি অ্যাড করে দিলাম। আমাদের গৃহিণীদের কিছু কিছু রান্না থাকে যেগুলো ঝটপট রান্না করা যায় এবং যদি আলসেমি লাগে তাহলে তো আর কথাই নাই, মানে ওই রান্নাগুলোই আমরা করি। যেমন এক নম্বরের তালিকায় থাকে ডিম ভাজি আর ডাল, এটা কিন্তু আমি মাঝে মাঝে করি। তারপরে থাকে খিচুড়ি, আর তিন নাম্বার যে আলসেমি রান্নাটা আছে মানে সেটা হচ্ছে পোলাও। আর এভাবে মানে ঝটপট আলু দিয়ে মুরগির মাংসের ঝোল, এটা রান্না করলে দেখা যায় সারাদিন আমার আর কোনো টেনশন থাকে না, বাড়ির সবাই খুব তৃপ্তি নিয়ে খায় আর খুব ঝটপটভাবে রান্নাও করা যায়। তো এখানে আমি কিন্তু পোলাওয়ের জন্য পানিটা অ্যাড করে দিছি, তারপর কিছুক্ষণ ঢেকে বলক মানে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব, তারপর কিন্তু আমি এটাকে দমে বসিয়ে দেব। আমার বাচ্চারা বিরিয়ানি, পোলাও এই জাতীয় খাবার অনেক বেশি পছন্দ করে। তো আমার মেয়ে বিরিয়ানিটা একটু বেশি পছন্দ করে আর ছেলে পছন্দ করে এরকম সাদা পোলাও আর মুরগির মাংস আলু দিয়ে ঝোল করে রান্না। ওর এই খাবারটা অনেক বেশি পছন্দ, বিরিয়ানিটা একটু কম পছন্দ করে। মানে দুই ভাই বোন দুই রকমের খাবার পছন্দ করে, তো ওদের জন্য বেশিরভাগ সময় কিন্তু আমি এভাবে রান্না করি। আর মাসে দুই একবার হয়তো রোস্ট করা হয়, রোস্ট বেশি একটা করা হয় না। এভাবে আলু দিয়ে ঝোল করলেই আমার বাচ্চারা অনেক তৃপ্তি নিয়ে খায়। আর এই যে এখানে আমার তরকারিটা রান্না শেষ, পোলাও রান্না শেষ, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। তো এখানে আমার গরম গরম খাবার একদম রেডি। তো প্রথমে আমি মেয়েকে প্লেটে করে নিয়ে খাইয়ে দেব, তারপর আমরা সবাই একসাথে বসে খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।